সিভিল সার্জন কার্যালয়ের আওতাধীন ডিজিএইচএস এ আপনারা যারা পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই আয়োজন। আয়োজনে থাকছে নিয়োগ পরীক্ষার প্রস্তুতি, সাজেশন, প্রশ্ন প্যাটার্ন নিয়ে অনেক কথা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তো প্রথমে একটি কথা বলে রাখি, স্বল্প সময় সেরা প্রস্তুতি নিতে হলে অবশ্যই civil surgeon office job review এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা। পিডিএফটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। কত মার্কের পরীক্ষা হবে? আশি মার্কের পরীক্ষা হবে। বাংলা বিশ, ইংরেজি বিশ, গণিত বিশ, সাধারণ জ্ঞান বিশ। কেমন পরীক্ষা হবে? এমসিকিউ নাকি রিটেন? এমসিকিউ হতে পারে, রিটেন হতে পারে, তবে ডেট না হওয়া পর্যন্ত কোনো শিওরিটি দেওয়া যায় না। ডেট হলে পরে আপনাদের অ্যাডমিট কার্ডটা একটু ভালো করে পড়ে দেখবেন, ওখানে স্পষ্টভাবে লেখা থাকে। কি কি পড়বেন বাংলার জন্য? সন্ধি, বিয়ে পরিশব্দ, সমাস, এক কথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, অনুচ্ছেদ, এই টপিকসগুলো পড়বেন। এই বইটা থেকে পড়ে নেবেন। Idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb, paragraph, এই টপিকসগুলো পড়ে নেবেন খুব ভালো করে এই বইটা থেকে, এই বইটার পিডিএফ থেকে। গণিতের জন্য নবম শ্রেণীর গণিত এবং অষ্টম শ্রেণীর গণিত যদি আপনারা কোথাও থেকে সংগ্রহ করে পড়ে নিতে পারেন খুবই ভালো, যদি না পারেন তাহলে অবশ্যই এই বইটির পিডিএফ সংগ্রহ করে নেবেন। এখান থেকে শত পার্সেন্ট গণিত কমন পাবেন। সাধারণ জ্ঞান, বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, বঙ্গবন্ধু, স্বাধীনতা, ভাষা আন্দোলন, এই টপিকসগুলোর উপর বেশি গুরুত্ব দিয়ে পড়বেন। কোন বইটা থেকে? এই বইটা থেকে পড়ে নেবেন। এখন বিগত একটা প্রশ্ন দেখি, বিভিন্ন জনের বিভিন্ন প্রশ্ন। কেউ বলে আমি স্বাস্থ্য সহকারী, কেউ বলে স্টোর কিপার, কেউ বলে পরিসংখ্যানবিদ, কেউ বলে কাম কম্পিউটার অপারেটর, মুদ্রাক্ষরিক, কেউ বলে ড্রাইভিং পোস্ট। আপনারা যে পোস্টেই পরীক্ষা দেন না কেন আপনাদের প্রশ্ন প্যাটার্ন প্রায় সেম। পরীক্ষা হবে নব্বই মিনিট, মার্ক থাকবে আশি। স্বাস্থ্য সহকারী, স্টোর কিপার, পরিসংখ্যানবিদ, একই প্রশ্নের উপর পরীক্ষা নেওয়া হয়েছে সাতক্ষীরা জেলাতে। দেখি প্রশ্ন কেমন ছিল। প্রশ্ন ছিল লিখিত, এক কথায় উত্তর করতে হয়েছে। যেমন এক নম্বর প্রশ্নে, প্রশ্নের নিম্নে প্রশ্নগুলোর উত্তর লিখুন। ছায়ানট কোন ধরনের সাহিত্য? তাহলে সাহিত্য থেকে প্রশ্ন আসবে, আপনাকে সাহিত্য এই বইটা থেকে অবশ্যই পড়তে হবে। অনেকেরই পণ্ডিত, অনেক পণ্ডিত আছেন যে সাহিত্য পাঠটা কেন ধরছেন, সাহিত্য পাঠটা থেকে প্রশ্ন আসে, তাই এই বইতে সাহিত্য পাঠটা ধরা হয়েছে এই বইটার পিডিএফ এ। ছায়ানট কোন ধরনের সাহিত্যকর্ম? উত্তর কাব্যগ্রন্থ। সন্ধি বিচ্ছেদ করুন। সোম প্লাস সোম প্লাস বাদ সংবাদ, দেব প্লাস ঋষি দেবর্ষি। এক কথায় প্রকাশ করুন। যা পোতা হয়েছে পতিত, যা বলার যোগ্য নয় অকথ্য। অর্থ সহ লিখুন বা বাগধারা লিখুন। ননির পুতুল শ্রম বিমুখ। বিপরীত শব্দ লিখুন। অগ্রজ অনুজ, সুন্দর কুৎসিত। কারক ও বিভক্তি নির্ণয় করুন। কুকর্মে বিরত হও। কুকর্মে এখানে কোন কারকে কোন বিভক্তি? অপাদানে সপ্তমী।
সংসপ্তক উপন্যাসের লেখককে? শহীদুল্লাহ কায়সার। রেস্তোরাঁ, হর্তা, হর্তন শব্দগুলো কোন ভাষা থেকে এসেছে? রেস্তোরাঁ ফরাসি শব্দ থেকে এসেছে, হর্তন ওলন্দাজ শব্দ থেকে এসেছে। ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। নির্জলা, নাই জল যাহাতে, বহুব্রীহি। রাষ্ট্রপতি, রাষ্ট্রের প্রতি, ষষ্ঠী তৎপুরুষ সমাস। শুদ্ধ করে লিখুন। ছেলেটি ভয়ানক মেধাবী। আসলে ছেলেটি ভয়ানক মেধাবী হতে পারে না, এরকম প্রশ্নটা হতে পারে। আমাদের শুদ্ধ করে লিখতে হবে ছেলেটি অত্যন্ত মেধাবী, অথবা লিখতে হবে ছেলেটি খুব মেধাবী। টিকা লিখুন, অর্থাৎ অনুচ্ছেদ। পহেলা বৈশাখ সম্পর্কে একটা পাঁচটা বাক্যের অনুচ্ছেদ লিখতে হবে। পাঁচ থেকে সাতটা বাক্যের বেশি লেখার দরকার নেই। অনেকেই যখন দেখে যে টিকা লিখুন এই জিনিসটা দেওয়া আছে, পাশে যদি পাঁচ মার্ক থাকে তাহলে পাঁচ থেকে সাতটা বাক্য, দশ মার্ক থাকলে দশ থেকে বারোটা বাক্য, আর যদি এক থেকে দুই মার্ক থাকে তাহলে দুই থেকে তিন বাক্যের বেশি লেখা যাবে না, কারণ যত বেশি লিখবেন তত সময় সংক্ষিপ্তর জন্য অন্যান্য প্রশ্নের উত্তর করে আসতে পারবেন না। এই জন্য স্বল্প সময় যেগুলো বেশি বড় প্রশ্ন সেগুলো খুব স্বল্প সময় শেষ করতে হবে। ভাব সম্প্রসারণ করুন, স্বাস্থ্যই সকল সুখের মূল। এখন কিছু পণ্ডিত আছে যারা বলে যে এইগুলা কেন এখানে দেননি। এই ভাব সম্প্রসারণ সেই ছোটবেলা থেকে পড়ে আসতেছেন। ভাব সম্প্রসারণের পিছনে সময় নষ্ট করে কোনো লাভ হবে না, কারণ আপনি পড়ে গিয়ে যত সুন্দর করে লেখেন ভাব সম্প্রসারণে পাঁচের মধ্যে সর্বোচ্চ যদি ভালো করে লেখেন চার পাবেন। আর যে ছেলেটা এই ভাব সম্প্রসারণ পড়েনি, এইগুলা পড়ে গেছে এবং এইগুলা খুব ভালো করছে, এই ভাব সম্প্রসারণটা খুব খারাপ করে লিখছে, এর জন্য সে তিন পাবে। আপনি অনেক পরিশ্রম করে এক মার্ক বেশি পাচ্ছেন, ছেলেটা এই পিছনে পরিশ্রম না করে এইগুলা পরিশ্রম করে এইগুলাতে সে বিশ থেকে পঁচিশ মার্ক আপনার চাইতে আপডেট থাকবে। অতএব এই ভাব সম্প্রসারণ এগুলোর পিছনে সময় নষ্ট করার কোনো মানে নেই। এগুলোর চাইতে এইগুলার পিছনে, এই টপিকসগুলোর পিছনে একটু বেশি সময় নষ্ট করেন, সঠিক উত্তর লেখেন, ইনশাল্লাহ ভালো মার্কস উঠাইতে পারবেন। আর এগুলা যে যে কোনো ওয়েতে লিখে দিয়ে আসতে পারলে সর্বনিম্ন তিন পাবেন পাঁচের মধ্যে। অতএব এক মার্কের জন্য বেশি পরিশ্রম করার কোনো দরকার নেই। মার্ক উঠাবেন এইগুলাতে। এখানে যে টপিকসগুলো দেখতেছেন এই টপিকসগুলোতে ভালো মার্কস উঠাতে হবে। যত ভালো করে লিখবেন তত ভালো মার্কস পাবেন এবং খুব গুছিয়ে খুব ছোট্ট সংক্ষিপ্ত করে লিখবেন, কারণ খাতাগুলা খুব দ্রুত দেখা হয়। আপনি যদি প্রচুর লেখেন তাহলে আপনার খাতাটা রিড দেওয়ার সময় নেই, আপনার মার্কসও ওইভাবে ভালো পাবেন না। এই কারণে খুব সংক্ষিপ্তভাবে উত্তর করে আসবেন এবং গুছিয়ে লিখবেন, তথ্যবহুল লেখা লিখবেন। যেমন ভাব সম্প্রসারণ অনেক পণ্ডিত আছে পাঁচ পেজ লিখবে, কোনো দরকার নেই। সর্বোচ্চ হইলে পরে এক থেকে দেড় পেজ এবং সঠিক তথ্য দিয়ে লিখতে হবে।
এরপর আসি ট্রান্সলেট ইন্টু ইংলিশ। ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। Smoking is harmful for health. সে হাসতে হাসতে চলে গেল। He went away laughing. মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান। The freedom fighter are the best sons of the nation. দশ দিন যাবৎ বৃষ্টি হচ্ছে। It has been raining for ten days. বারোটা বাজতে পনেরো মিনিট বাকি আছে। It is quarter to twelve. Fill in the blanks. এখানে প্রিপোজিশনও থাকতে পারে, আর্টিকেলও থাকতে পারে, তবে এখানে প্রিপোজিশন ধরা হয়েছে এই পরীক্ষার। Don't run, don't run on the road, এখানে অন হবে। He comes, কামসের পরে অফ বসে, প্রাউডের পরে অফ বসে, ওয়াকিং এর পরে টু বা অ্যাবাউট বসানো যায়, স্মাইলের পরে অ্যাট বসে। এরপরে আসি make the sentence with following, অর্থাৎ আইডিয়াম ফ্রেজ থেকে প্রশ্ন এসেছে। ব্লু ব্লাড মানে অভিজাত, ঠিক এইভাবে ঘর করে লিখলেই বেটার হবে, ঘর করে না লিখলেও পাশাপাশি লিখলেও সমস্যা নাই। ব্লু ব্লাড অভিজাত, he is proud of his blue blood. At six and seven এলোমেলো, the books are at six and seven on the table. Burning question জরুরি সমস্যা, Female education is the burning question now. White elephant অত্যন্ত ব্যয়বহুল কিছু, This department is white elephant of the government. By and by শীঘ্রই, He will come here by and by. এরপরে গণিত। গণিত প্রশ্ন যদি চারটা থাকে, আপনাদের সিরিয়াল আনার অন্যতম হলো গণিত। যারা গণিত ভালো করতে পারবে তাদের অবশ্যই অবশ্যই সিরিয়াল আসবে। চারটার মধ্যে চারটা গণিতই ভালো করে আসতে হবে। এখন কথা যে এইভাবে প্রশ্নটা দেওয়া আছে, অনেকেই শুধু উত্তরটা লিখে আসেন, নয় নম্বর অ্যান্সার জিরো, এভাবে লিখে আসলে আপনি এক মার্কও পাবেন না, জিরো পাবেন। আপনাকে এভাবে দেওয়া থাকবে, আপনাকে এইভাবে সমাধান করতে হবে ডিটেলস লেখে। আমরা যেভাবে নবম দশম শ্রেণীতে ডিটেলস লেখে গণিত করে এসেছি, ঠিক ওইভাবে ডিটেলস করেই গণিতের উত্তর বের করতে হবে। কোনো শর্টকাট ওয়ে ব্যবহার করা যাবে না। শর্টকাট ওয়ে ব্যবহার করলে আপনার খাতার উপরও শর্টকাট ওয়েতেই মার্ক দেওয়া হবে। গণিত ঠিকই করে দিয়ে আসবেন পাঁচ মার্কের, আপনি পাঁচের মধ্যে জিরো পাবেন। আর যে ছেলেটা খুব ভালো করে সুন্দর করে অ্যান্সার করে দিয়ে আসতে পারবে এভাবে ডিটেলস করে, সে পাঁচে পাঁচই পাবে। একমাত্র ওয়ে যেখানে পাস করার একমাত্র ওয়ে হলো গণিত। পাঁচটা বা চারটা গণিত থাকলে চারটা বা পাঁচটা গণিতই পারতে হবে। কোন বইটা থেকে পড়বেন? নবম দশম শ্রেণীর বইটা এবং ক্লাস এইটের বইটা থেকে। এই দুইটা বই থেকে শত পার্সেন্ট গণিত আসবে, অথবা আমাদের গণিত পিডিএফ থেকেও আপনি শত পার্সেন্ট গণিত কমন পাবেন।
এখন দেখি গণিতটা। X cube plus one by x cube, sorry x plus one by x সমান সমান root over three, x cube plus one by x cube এর মান কত? এটা ক্লাস টেনের গণিত, আমরা ক্যালকুলেশন করলে জিরো পাবো। একটি ঘড়ি আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, ঘড়িটি আরও আটশো টাকা বেশি মূল্যে বিক্রয় করা হলে আট পার্সেন্ট লাভ হতো, ঘড়িটির ক্রয় মূল্য কত? এটা ক্লাস এইটের বই থেকে হুবহুব তুলে দেওয়া হয়েছে। আমরা ক্যালকুলেশন করলে পাঁচ হাজার টাকা পাবো। উৎপাদকে বিশ্লেষণ করুন। X square plus four x plus one, এটা ক্লাস এইটের অঙ্ক, খুব ইজিভাবে আমরা ক্যালকুলেশন করলে x plus two plus root over three into x plus two minus root over three answer আসবে। এরপর কিছু শব্দ দেওয়া থাকবে যেগুলো শব্দের পূর্ণাঙ্গ মিনিং লিখতে হবে। এই বইটা যথেষ্টতে দেওয়া আছে, এগুলা আপনি পড়ে গেলে মোটামুটি আমরা এতটুকু প্রত্যাশা দিতে পারি যে এই বইটার পিডিএফ যদি পড়ে যান আপনি চাকরিতে একশো পার্সেন্ট টিকবেন। W H O World Health Organization, C H C P certification of the health care provider, L D C least development countries, S D G sustainable development goal, M B B S bachelor of medicine, bachelor of surgery. এবার আসি সাধারণ জ্ঞান। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? ছয় দশমিক পনেরো কিলোমিটার। বাংলাদেশের একমাত্র জেলা দ্বীপ জেলা কোনটি? ভোলা। বাংলাদেশের সাদা সোনা কি? চিংড়ি। বাংলাদেশের সুন্দরবন সুন্দর সমুদ্র বন্দর কয়টি? সরি আমারই ভুল হচ্ছে, সমুদ্র বন্দর কয়টি? তিনটি। রাশিয়ার মুদ্রার নাম কি? রুবল। তরল পদার্থের ওজনের একক কি? লিটার। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনের নাম কি? সুন্দরবন। ওয়াইফাই এর পূর্ণরূপ ওয়্যারলেস ফাইডেলিটি। পৃথিবীর নিকটতম নক্ষত্র কোনটি? সূর্য। বাংলাদেশের প্রথম জিআই পণ্য কোনটি? জামদানি। এই ছিল প্রশ্ন। আপনারা ভালো করে উত্তর করলে ইনশাল্লাহ পরীক্ষায় পাশ করে আসতে পারবেন। আর একটা কথা, আপনারা যারা আমাদের নক দেন অধিকাংশ ছেলে মেয়েরই দেখা যায় খুব ডিপ্রেশনে আছেন। আশা করি এই বইটি যে কোনো লাইব্রেরি থেকে একবার সংগ্রহ করে নিয়ে যদি পড়তে পারেন আপনাদের মধ্যে কোনো ডিপ্রেশন থাকবে না। আপনারা এই বইয়ের নির্দেশনাবলী অনুযায়ী যদি নিজেকে তৈরি করতে পারেন অবশ্যই সফল হবেন। সবার জন্য শুভকামনা রইল।